কথায় কথায় একজনকে একটা কথা বলছিলাম যে আকবর আলীর হাতে ব্যাট আর কিপিং গ্লাভসের বাইরে সবচেয়ে বেশি যে জিনিসটা মানায় সেটা হলো চ্যাম্পিয়ন ট্রফি। ব্যাটিংয়ের জন্য ব্যাট, উইকেট কিপিংয়ের জন্য কিপিং গ্লাভস। আকবর যতদিন ক্রিকেট খেলবেন তার সাথেই হয়তো থাকবে। কিন্তু এর বাইরে যে একটা জিনিস আকবরের হাতে আমি সবচাইতে দেখে খুশি হব কিংবা সবচাইতে বেশি দেখতে চাই কিংবা আমার কাছে মনে হয় সবচাইতে বেশি মানায়, সেটা হলো চ্যাম্পিয়ন ট্রফি। আকবর আমাদের আসলে বিশ্বাস করতে শিখিয়েছেন যে আমরা বিশ্বকাপে জিততে পারি, বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি। আকবর আলীর নাম যতদিনই আসবে বাংলাদেশ ক্রিকেটে, সেটা আজকে হোক, পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক, আন্ডার নাইনটিনের গল্পটা হয়তো ঘুরে ফিরে প্রত্যেকবারই আসবে। হয়তো বললাম এ কারণে, কারণ আমি বিলিভ করি যে আকবর আলী বড়দের ক্রিকেটেও বাংলাদেশকে চ্যাম্পিয়ন করানোর অ্যাবিলিটি রাখেন এবং বড়দের ক্রিকেটে যখন চ্যাম্পিয়ন করে ফেলবেন তখন হয়তো বড়দেরটাই ঘুরে ফিরে পরবর্তী প্রজন্ম টেনে আনবে, নাইনটিনের কথাটা হয়তো তখন হারিয়েও যেতে পারে। কিন্তু যদি বড়দের ক্রিকেটে আকবর কখনো দল বাংলাদেশকে চ্যাম্পিয়ন না করাতে পারেন, তাহলে আন্ডার নাইনটিনের এই গল্প যুগ যুগ ধরে হতেই থাকবে, আসতেই থাকবে। কারণ আকবর আমাদের অ্যাকচুয়ালি প্রথম বুঝতে শিখিয়েছেন, বিশ্বাস করতে শিখিয়েছেন যে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি। এবং আমি আবারও বলি, আমি জেনুইনলি বিলিভ করি আকবর আলী হাত দিয়ে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হবে বড়দের ক্রিকেটেও ইনশাল্লাহ। দেখেন, অনেকেই তো ক্যাপ্টেন্সি করে। আন্ডার নাইনটিন ডেজের কথা যদি বলি, অনেক বিশ্ব চ্যাম্পিয়ন ক্যাপ্টেন হয়তো আছেন। যদি তালিকা খোঁজা যায় বা যদি একটু মানে রিসার্চ করা যায়, হয়তো দেখা যাবে যে অনেক দেশের অনেক ক্যাপ্টেন আছেন যারা আন্ডার নাইনটিনে তার দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছেন, কিন্তু পরবর্তীতে খালি ক্যাপ্টেন্সি থেকে না, নিজেরাও ক্রিকেট থেকে হয়তো হারিয়ে গেছেন, খুব বেশি দূরে এগোতে পারেন নাই। সেদিক থেকে যখন আমি আকবরকে দেখি, আমি বুঝতে পারি আকবর কেন অন্য যে কোনো ক্যাপ্টেনের চাইতে আলাদা, অন্য যে কারোর চাইতে আলাদা। দেখেন, আকবরকে আমি প্রিমিয়ার লিগে যখন দেখতাম, গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে তিনি ক্যাপ্টেন্সি করতেন, পরবর্তীতে শাইনপুকুরের হয়ে করেছেন। মানে আকবর এমন একটা দলকে নিয়ে হচ্ছে লড়াইটা করতেন, বিকেএসপি তিন নম্বর মাঠে যদি তার দল খেলে, বিকেএসপি চার নম্বর মাঠে যদি মোহামেডান, আবাহনী বা প্রাইম ব্যাংক বড় কোনো টিম খেলে, অগ্রণী ব্যাংক, যে কোনো টিম, সব ক্যামেরা বিকেএসপি চার নম্বর মাঠে থাকতো, তিন নম্বর মাঠের দিকে কোনো ক্যামেরা থাকতো না। এই যে কোনো ক্যামেরা না থাকে, এটাও না প্রমাণ করে যে আকবর আসলে কোন টিম নিয়ে খেলতেন। আকবরদের দিকে ক্যামেরা তখনই থাকতো যখন আকবরদের এগেনস্ট টিম অনেক বড় কোনো টিম হতো। তো এরকম একটা টিমকে নিয়ে আকবর দিনের পর দিন লড়াই করেছেন এবং টানা সফলতা দেখিয়েছেন, সফল হয়েছেন অ্যাজ এ ক্যাপ্টেন। মানে চ্যাম্পিয়ন হতে হবে এমন কোনো কথা নাই, চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতো টিম তিনি পানও নি এবং তার টিম সুপার লিগ খেলবে এটাই তো আসলে কেউ বিলিভ করা করেছে বলে আমি মনে করি না ওই সময়টাতে। কিন্তু আকবর ওইরকম মিডিওকার একটা টিম নিয়েও প্রত্যেকবার সুপার লিগে নিজের দলকে নিয়ে যেতে পেরেছেন। এটা আকবরের সবচেয়ে বড় কৃতিত্ব আমি বলবো।
বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরও আকবর তার ক্যাপ্টেন্সির চর্চাটা যেভাবে করে গেছেন ডোমেস্টিকে, তিনি এনসিএল এ রংপুর বিভাগকে চ্যাম্পিয়ন করেছেন, তিনি এনসিএল টি টোয়েন্টিতে টানা দুইবার রংপুর বিভাগকে চ্যাম্পিয়ন করেছেন এবং প্রত্যেকবারই মানে আপনি রংপুরের টিম দেখলে কখনো হয়তো বলতে পারবেন না বা আমরাও হয়তো কখনো বলিনি যে এই টিমটা চ্যাম্পিয়ন হবে। এই টুর্নামেন্টের শুরুতে বলা খুবই কঠিন, কারণ রংপুর ওই রকম খুব বড় বড় নাম নিয়ে বা খুব বড় বড় প্লেয়ার নিয়ে কখনো আসলে খেলেনি। বাট পারফর্ম বের করে আনার যে ব্যাপারটা, এই জায়গাটাতে আকবর অ্যাকচুয়ালি আলাদা। আপনাদের একটা উদাহরণ দিই, প্রথমে রংপুরেরই উদাহরণ দিই। নাসির হোসেন, নাইম ইসলাম, আলাউদ্দিন বাবু, তানভীর হায়দার, এরকম সিনিয়র প্লেয়াররা, আরিফুল হক, এরকম সিনিয়র প্লেয়াররা যখন টিমে থাকে, আপনার কাছে কি মনে হয় একজন ইয়াং ক্যাপ্টেন হিসেবে আপনার জন্য সব কাজ খুব সহজ হয়ে যাবে? না, কিন্তু আকবর সেটা সহজ করে নিতে পেরেছেন। রংপুর বিভাগের প্রত্যেকটা সিনিয়র ক্রিকেটার আকবরকে হেল্প করেন, আকবরের সিদ্ধান্তকে মেনে নেন। প্রত্যেকটা জুনিয়র প্লেয়ার আকবরের ভরসা পান, প্রত্যেকটা জুনিয়র প্লেয়ার স্বপ্ন দেখেন যে তার ডেবুটা যাতে এমন সময় হয় যখন আকবর ক্যাপ্টেন থাকবে। যেই ছেলেটা লড়াই করে যাচ্ছে, স্বপ্ন দেখে যাচ্ছে একদিন রংপুর বিভাগীয় দলে খেলবে, টপ লেভেলের ক্রিকেটে খেলবে, ওই ছেলেটাও প্রত্যেকটা দিন এই চিন্তাটা করে যে সে যতদিন অবধি না টপ লেভেলে আসতেছে ততদিন যাতে আকবর ক্যাপ্টেন্সি করে, আকবর ক্যাপ্টেনে থাকে। কারণ কি, আকবর এমন নীতি নিয়ে ক্যাপ্টেন্সিটা করেন, এমনভাবে তিনি ক্রিকেটটা খেলেন, এতটাই অনেস্টির সাথে খেলেন যে তার যদি কখনো মনে হয় তার জায়গাতে তার চাইতেও ভালো কেউ উঠে আসছে, তিনি জায়গাটা ছেড়ে দেবেন। আকবরের দলে সবসময় পারফর্মাররা থাকে এবং সেই পারফর্মাররা হয়তো আমার আপনার কাছে অনেক বড় কোনো নাম না, কিন্তু যে যেখানে তারা খেলেন না কেন তারা পারফর্ম করে আসেন, পারফর্ম করে আকবরের টিমে আসেন। আকবরের টিমে আসলে আসতে হলে পারফর্ম আপনাকে করতে হবে। তো যে ছেলেটা পারফর্ম করছে ওই ছেলেটা জানে আকবর ভাই ক্যাপ্টেন আছে, তার মানে আমি সুযোগ পেতে পারি। অন্য ক্যাপ্টেন হলে হয়তো ডিফারেন্ট একটা ইস্যু ছিল। রাইজিং স্টার এশিয়া কাপেরও একটা গল্প বলি। এখানে যে প্লেয়ারদের দেখছেন খুবই ভালো পারফর্ম করছে, আপনারা মিলিয়ে নিয়েন যে সামনে বিপিএল আছে, দেখবেন এই প্লেয়াররাই যারা ওখানে খুবই উড়ন্ত ক্রিকেট খেলছে, উড়ন্ত সূচনা করেছে, দারুণ খেলে যাচ্ছে, দারুণ বোলিং করছে, দারুণ ব্যাটিং করছে, দেখবেন যে বিপিএল এ নিজেদের হয়তো হারিয়ে খুঁজছেন। কি জন্য বলেন তো? আপনারা হয়তো বলবেন যে মানে এমনি ডোমেস্টিকের সবাই ভালো খেলে বা ছোটদের সাথে সবাই ভালো খেলে, ঠিক জায়গায় আসলে বোঝা যায় যে কার কতটুকু সামর্থ্য। না, কনফিডেন্সের একটা ব্যাপার আছে, স্বাধীনতার একটা ব্যাপার আছে। আকবরের অধীনে যেই প্লেয়ারটাই খেলে সে পারফর্ম করতে চায়, পারফর্ম একটা প্লেয়ার সবার অধীনে করতে চায়, কিন্তু আকবরের অধীনে ওন করার যে একটা ব্যাপার থাকে, আকবর আপনাকে পেরেশানিতে ফেলবেন না, আকবর আপনাকে টেনশনে ফেলবেন না, আকবর আপনার আপনাকে চাপ দেবেন না, আকবর আপনার থেকে বেস্টটা যেভাবে বের করে আনা যায় সেই চেষ্টাটাই করবেন এবং মানে আপনার কমফোর্ট জোনে আপনাকে রেখে। আপনি দেখবেন মানে খেয়াল করবেন এখন থেকে আকবরের অধীনে যখনই কোনো প্লেয়ার খেলে, ধরেন আগের সিজনে বা আগের টুর্নামেন্টে কোনো প্লেয়ার খুবই খারাপ পারফর্ম করেছেন, আকবরের অধীনে আসতে দেখবেন ওই প্লেয়ারটা বদলে গেছে, ওই প্লেয়ারটা এত ভালো করা শুরু করেছে যে হঠাৎ করে আপনি অবাক হয়ে যাবেন যে এনা কয়েকদিন আগে খারাপ খেললো, কয়েকদিন আগে খুব ভালো খেলতে পারেনি। তো আকবরের মধ্যে এই ব্যাপারটা আছে, তিনি সবার থেকে বেস্টটা বের করে আনতে পারেন। এই ক্ষমতাটা আল্লাহ তাকে দিয়েছে মাশাআল্লাহ, এবং এই ক্ষমতাটা সঠিক ইউজ আকবর করতে পারেন। এটা আমাকে ক্যাপ্টেন হিসেবে সবসময় মানে এটা ভাবতে বাধ্য করায় এবং এটা আমি বিলিভ করি যে আকবর এই জায়গাগুলোতে যে কারোর চাইতে অনেক বেশি আলাদা। আপনাদের বললাম, আপনারা মিলিয়ে নিয়েন যে অ্যাকচুয়ালি আকবরের অধীনে যে প্লেয়ারগুলো পারফর্ম করে এরা সব জায়গায় সবার অধীনে পারফর্ম কতটুকু করতে পারে। আমাদের দেশে আসলে ওই কালচারটা কখনো গড়েই ওঠেনি যে কেউ শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে ন্যাশনাল টিমে খেলবেন। যদি কেউ শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে ন্যাশনাল টিমে খেলতে পারতেন তাহলে আকবর আলী অনেক আগে ন্যাশনাল টিমে ডেবিউ হয়ে যেত, ক্যাপ্টেন্সি হয়তো করতেন। বাট দিন শেষে পারফরমেন্সটা সবচেয়ে বড় কথা, এবং আকবর আসলে ব্যাটিংয়ে পারফর্ম করছিলেন না খুব ভালো, এটা বলতেই হবে। হ্যাঁ, অন অ্যান্ড অফে বেশ কয়েকটা ভালো ইনিংস তিনি খেলছিলেন, দলকে হেল্প করার মতো ইনিংস তার থাকতো, বাট ধারাবাহিক পারফরমেন্সের যে ব্যাপারটা এটা আসলে মাঝখানে মিসিং ছিল। এবং লাস্ট বিপিএলে দুর্বার রাজশাহীতে তিনি যখন খেললেন, তিনি সেই বিপিএলে টিম পাবেন কিনা এটা নিয়েও টেনশনে ছিলেন। তার মধ্যে তার মতো প্লেয়ারের মধ্যে এই শঙ্কা ছিল যে তিনি দল নাও পেতে পারেন। তাহলে জাস্ট ভাবুন যে তিনি কেমন সময়টা পার করেছেন। এবং বিপিএল এর পর প্রিমিয়ার লিগে তিনি লিজেন্ডস অফ রূপগঞ্জের ক্যাপ্টেন ছিলেন, তাকে ক্যাপ্টেন্সি থেকে তো সরানো হয়েছে, এমনকি তিনি ড্রপ হয়েছিলেন, তিনি ম্যাচ খেলতে পারেননি বেশ অনেকগুলো, তাকে বসিয়ে রাখা হয়েছিল। তার মানে এখান থেকে এটা খুবই স্পষ্ট যে তিনি খারাপ সময়টা পার করেছেন কতটা, এবং এই খারাপ সময়টাকে কিভাবে পেছনে ফেলেছেন এটা আসলে একটা মানে বলার মতো গল্প। সাউথ আফ্রিকা এইচপির এগেনস্টে যে সিরিজটা, ওই সিরিজটাই আমি বলবো আকবর আলীর কামব্যাক সিরিজ। ওই সিরিজে আকবর আলী মানে ওই সিরিজের আগেও এইচপিতে আকবরকে রাখা না রাখা নিয়ে অনেক কথা হয়েছে, প্রশ্ন হয়েছে, অনেকে অনেক ধরনের মতামত দিয়েছিলেন, বাট আকবর ওই সিরিজটাতে যেভাবে পারফর্ম করেছেন অবিশ্বাস্য। মানে প্রত্যেকটা ম্যাচে দেখে মনে হচ্ছিল যে প্রত্যেক সব ব্যাটসম্যান আউট হয়ে গেল, যদি একজন উইকেটে থাকেন, আকবর যদি উইকেটে থাকেন, আকবর দলকে জেতাবেন। এবং ফুললি যে কনফিডেন্টের সাথে খেলেছিল, আমি জানি না টেলিভিশনে যারা দেখেছেন কতটুকু বুঝেছেন, বা সামনাসামনি বডি ল্যাঙ্গুয়েজে সব কিছু মিলে দেখলে বোঝা যায় যে এই ছেলেটা কতটা কনফিডেন্টের সাথে খেলছে। আকবর খুবই কনফিডেন্টের সাথে সেই সিরিজটা খেলেছিল এবং প্রত্যেকটা ম্যাচে যেভাবে তিনি রান করেছেন, আমি সবসময় বলবো এটা তার কামব্যাক সিরিজ ছিল। ওই সিরিজ খেলার পর এরপর তিনি এনসিএল টি টোয়েন্টি খেললেন, এনসিএল টি টোয়েন্টিতে যে পারফরমেন্সটা করলেন অবিশ্বাস্য। শুরুতে দেখলে হয়তো মনে হবে যে আকবর খুব ভালো রান করেনি, কিন্তু মেইন সময়ে এসে আকবর যেভাবে টানা রান করলেন, যেভাবে দলের জয়ে অবদান রাখলেন, এটা আসলে মানে আকবরের পক্ষেই সম্ভব। তো মেইন কথা হলো পারফর্মার আকবর মিসিং ছিলেন যখন ক্যাপ্টেন আকবর দাপট দেখাচ্ছিলেন।
রাইট now captain আকবর শুধু দাপট দেখাচ্ছেন একা না, পারফর্মার আকবরও দাপট দেখাচ্ছেন। এই এশিয়া কাপ রাইজিং স্টার্সও প্রথম ম্যাচেই আমরা হাবিবুর রহমান সোহান এত অতিমানবীয় একটা পারফরমেন্স করে ফেলেছেন যে আমরা আসলে ভুলে গেছি আকবর আলী কি ফিনিশিংটা করেছিলেন, পাঁচ বলে পাঁচটা ছক্কা। এই জিনিসটা নিয়ে আলোচনা আমরা করিনি, করার সুযোগ পাইনি, সময় হয়নি, জাস্ট because of সোহানের ওই ইনিংসের জন্য। কিন্তু এর মানে এই না যে আকবরকে আপনি এক সাইডে ঠেলে দিবেন বা রেখে দেবেন। আকবর যে ইনিংসটা খেলেছিলেন এটা অনেক দিন চর্চা করার মতো একটা ইনিংস, এবং যে শর্টসগুলো মেরেছিলেন, যে কনফিডেন্সের সাথে মেরেছিলেন, এই সময়টা, এই যে সাউথ আফ্রিকা সিরিজ থেকে এশিয়া কাপ রাইজিং স্টার্স, এই সময়টাতে আকবরের যে জিনিসটাতে আমার সবচেয়ে বেশি উন্নতি চোখে পড়েছে সেটা হলো তার কনফিডেন্ট অ্যান্ড তার ব্যাট সুইং। তার ব্যাট সুইং অন্য লেভেলের বেড়েছে এবং তার ব্যাট সুইং এতটা ভালো বেড়েছে যে তিনি কনফিডেন্টের সাথে বলটাকে হিট করতে পারেন এবং তিনি জানেন এই বলটা বাউন্ডারির উপরে গিয়ে পড়বে। তো সব মিলে এখন যে আকবরকে আমরা দেখছি, আকবর আসলে ক্যাপ্টেন আকবর, পারফর্মার আকবর, সব কিছু মিলেই মানে সব কিছু একটা মিশেল। এই আকবর আলী ন্যাশনাল টিমে খুব জলদি, মানে আমি তো তাকে দেখি, আমি এখন আসলে তাকে ন্যাশনাল টিমে দেখতে চাই, বাট ন্যাশনাল টিমেরও একটা আলাদা ব্যাপার স্যাপার থাকে, তো সেই জায়গায় গিয়ে হচ্ছে আকবর আলীর জায়গা পাওয়া নিয়ে অনেক ব্যাপ- অনেক কিছুই আসলে অনেক যদি কিন্তু অনেক কিছুই থাকতে পারে। সো সেই জায়গা থেকে তিনি ন্যাশনাল টিমে কবে খেলবেন বা আদৌ খেলার সুযোগ পাবেন কিনা সেটা নিয়ে একটা হয়তো চিন্তা থাকে, বাট আমি বিশ্বাস করি আকবর এখন তার কেরিয়ারের সবচাইতে পিক টাইমে আছেন এবং আকবর এখন এমন একটা সময় পার করছেন যে সময় তিনি জানেন যে তিনি একা একটা ম্যাচ জেতায় দেওয়ার অ্যাবিলিটি রাখেন, যে সময়টাতে তিনি জানেন তার পক্ষে যেটা চাচ্ছেন সেটাই করা সম্ভব। এবং এরকম একটা সময় আকবরকে যদি আমরা কাজে লাগাতে না পারি, এটা আমাদের জন্য হয়তো একটা ব্যর্থতা হবে। আমরা অনেক সময় একটা জিনিস হয়তো ভুল করি, এটা আমার কাছে মনে হয় যে আমরা পিক টাইমে ওই প্লেয়ারটাকে পিক না করে প্লেয়ারটা যখন এই পিক টাইমটা পার করতে শুরু করেছে, মানে শেষ করা শুরু করেছে, ওই সময়টাতে হয়তো প্লেয়ারটাকে পিক করে এবং ওই প্লেয়ারটা যায় ন্যাশনাল টিমে মানে খুব একটা ভালো করতে পারে না। আমার কাছে সবসময় মনে হয় যে প্লেয়ারটা খুব বেশি ফর্মে আছে তাকে ন্যাশনাল টিমে আপনি খেলায় খেলিয়ে দেন, সে রান করলে করতেই থাকলো, আর সে যদি রান না করে ডোমেস্টিক তার জন্য আবার থাকলো, আর একটা জায়গা থাকলো ফেরার জন্য। আকবর আলী তো আর এমন না যে গত বছর নাইনটিন খেলেছেন এখনই ভালো খেলছেন দেখে ন্যাশনাল টিমে খেলাতে হবে। তিনি দুই হাজার বিশ সালে নাইনটিনে খেলেছে এবং তার ব্যাচের অনেকেই প্রতিষ্ঠিত খেলোয়াড় ন্যাশনাল টিমে। তো সেই জায়গা থেকে আকবর নিজে খেলাটা যেভাবে চেঞ্জ করেছেন, আকবর যেভাবে পারফর্ম করছেন, আকবর যেভাবে মানে দিনে দিনে ইমপ্রুভ করেছেন নিজের সব কিছুতে, এটার পরও আসলে আকবরকে জায়গা দিতে না পারাটা আমার কাছে মনে হয় যে মানে কি বলবো, আমার কাছে ঠিক মনে হয় না। আমি বিলিভ করি আকবরের ন্যাশনাল টিমে জায়গা পাওয়া উচিত, সেটা এই বছরেই, এই বছরেও যদি না হয় আগামী ছয় মাস এক বছরের মধ্যে, এমনকি বিশ্বকাপে যদি আকবর ন্যাশনাল টিমের সাথে যায় আমি খুব একটা অবাক হব না। কিন্তু আমি জানি না, আমি এমনও দিন দেখেছি যে Akbar Ali top end T twenty, last top end T টোয়েন্টিতেও আকবরের কিন্তু যাওয়ার কথা ছিল, আকবরের নামে ফ্লাইটের টিকিটও কাটা হয়েছিল আমি যতটুকু জানি, এবং আকবর জানেন তিনি যাচ্ছেন, যাওয়ার আগের দিন হুট করে তিনি জানতে পারেন তিনি যাচ্ছেন না। সো টপ এন্ড টি টোয়েন্টিতেই যখন সিনিয়ররা যায় তখন আকবরকে এভাবে যদি হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয় ফর্মে থাকা আকবরকে, তখন ন্যাশনাল টিম তো অনেক দূরের ব্যাপার। তো ন্যাশনাল টিম নিয়ে আলাপ নাই করি, বরঞ্চ আকবরের ডোমেস্টিকের আলোচনাতে থাকি। টপ এন্ড টি টোয়েন্টিতে তিনি বাংলাদেশকে লাস্ট প্রথমবার নিয়ে গিয়েছিলেন একটা মানে তরুণ টিমকে, সেই টিমকে নিয়ে তিনি ফাইনাল খেলেছিলেন, এটার প্রশংসাও করতে হয়। তিনি বিসিএলে একবার বাংলাদেশকে মানে বিসিএলে একবার তার দলকে হচ্ছে ফাইনাল অবধি নিয়ে গিয়েছিলেন, তার দলকে চ্যাম্পিয়ন করেছিলেন, ফাইনালে লিটন দাস ক্যাপ্টেন্সি করেছিলেন বোধহয়, বাট তিনি মানে পুরো টুর্নামেন্টটাতে ক্যাপ্টেন্সি করেছেন, দলকে ফাইনাল অবধি নিয়ে গিয়েছিলেন। তিনি এনসিএল এ রংপুরকে চ্যাম্পিয়ন করেছেন, এনসিএল টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন করেছেন, তিনি প্রিমিয়ার লিগে খুব ভালো পারফর্ম করেছেন ক্যাপ্টেন হিসেবে। তো সব জায়গায় মিলে মানে অধিনায়ক আকবর আলী যেভাবে এগিয়ে যাচ্ছেন, একটা জিনিস এই জন্য বলতে হয় যে আকবরের হাতে জাদু আছে, উনি যেটাতে হাত দেন সেটাই সোনা হয়ে যায়। আশা করি রাইজিং স্টার এশিয়া কাপে আকবর আলীর হাতে ট্রফিটা উঠবে, পাকিস্তানকে আমরা হারাবো ইনশাল্লাহ, এবং বাংলাদেশ আরও একটা বড় মঞ্চে চ্যাম্পিয়ন হবে সেই মানুষটার হাত ধরেই, যেই মানুষটা ধরে বাংলাদেশ প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল এবং যে মানুষটা বাংলাদেশকে বড়দের ক্রিকেটেও অ্যাকচুয়ালি বিশ্ব চ্যাম্পিয়ন করতে সক্ষম।